আমি আমিও আমারটা বলবো, আমার আমার লাইফে যতগুলো কাজ করেছি, this is my one of my best work, I must. একজন আর্টিস্টের যখন কোনো কিছু শেখার আগ্রহ কিংবা সেই কাজের আগ্রহ অনেক বেশি থাকবে, তখন আসলে সেই আর্টিস্টের সাথে কাজ করতে খুব ভালো লাগে, ভালো লাগে, যেটা কিনা তার মধ্যে আছে। সো আশা করছি যে যারা যারা তার সাথে কাজ করবে তারা সেম কথাই বলবে। তার অনেক শেখার আগ্রহ আছে, কাজের প্রতি অনেক আগ্রহ তার। সো আমি না মার্কিং করতে একদমই পারি না, বাট আমি এটুকু বলতে পারবো, আমার কাছে মনে হয় এখন পর্যন্ত সে যেই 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 কাজগুলো করেছে তার বেস্ট কাজ হচ্ছে এটা। বাট আমি মার্ক করবো না, মার্ক করার দায়িত্ব অডিয়েন্সের, তারা নিজে নিজেরাই মার্ক করবে। অনেক পেয়েছি, অনেক পেয়েছি, আশা করছি আপনারাও দেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু অনেক হিরোর সাথে পূজা চেরির কাজ করা হয়েছে, আদর আজাদের,
অনেক হিরোর কাছ থেকে পাই। হ্যাঁ বলেন।
হ্যাঁ, আমাকে, হ্যাঁ,
যেহেতু অনেক অ্যাক্টরের সাথে কাজ করা হয়েছে, AdorAzad এর সাথে কাজ করার অভিজ্ঞতাটা কেমন ছিল? সিনেমার পরে স্ক্রিনে কেমন লাগছে?
এটা তো অডিয়েন্স বলবে যে স্ক্রিনে কেমন লাগছে, বাট আমি আমার কথা যদি বলি, আমার ভালো লেগেছে পার্সোনালি, মানে I feel so good to work with him. কারণ একজন আর্টিস্টের যখন কোনো কিছু শেখার আগ্রহ কিংবা সেই কাজের আগ্রহ অনেক বেশি থাকবে, তখন আসলে সেই আর্টিস্টের সাথে কাজ করতে খুব ভালো লাগে, ভালো লাগে, যেটা কিনা তার মধ্যে আছে। সো আশা করছি যে যারা যারা তার সাথে কাজ করবে তারা সেম কথাই বলবে।
তাহলে ডেফিনেটলি আদর ভাইয়ের একটা পজিটিভ সাইড তো আপনি বলতেই পারবেন, পার্টিকুলারলি একটা পজিটিভ সাইড।
জি জি জি, বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
ওই তো বললাম তার অনেক শেখার আগ্রহ আছে, কাজের প্রতি অনেক আগ্রহ তার। সো ওইটাই আমার চোখে তো এই কাজটাকেই আসলে চোখে পড়েছে, কাজের প্রতি আগ্রহ।
আদর ভাইও তো নিশ্চয়ই আপুর সাথে প্রথমবারই কাজ করছেন।
উনি তো কম ফুল, আমি সবসময় বলি যে উনি একটা টোটাল কমার্শিয়াল প্যাকেজ সিনেমার জন্য। আসলে মানে ওই যে তার চেষ্টা, এটা বুচিকে দেখলেই বোঝা যাবে আসলে কি।
আপনি আপনার পরবর্তীতে যে কাজ হবে আমরা আশা করছি, সেই কাজে কি আপনি বুচিকে রাখবেন নাকি অন্য কারোর সাথেও কাজ করার আগ্রহ?
জি, বুচি তো একটাই, এটা তো লিপস্টিকের শেষ বুচি, ঠিক আছে?
ট্রু ট্রু।
এখন তো হ্যাঁ, এইটা, thank you so much.
পূজা চেরি।
তো হ্যাঁ, আমাদের বেশ কিছু ছবির সাইনিং অলরেডি হয়েছে, আমরা দেখা যাক এখন সামনে এখন শুনি আপনার কথা।
আর ধরেন মার্কিং এর ক্ষেত্রে, হ্যাঁ, আপনি যদি আপনার আপনার নায়িকাকে
মার্কিং এর কথা বলছি। মার্কিং কাকে, আমি ওনাকে মার্কিং করবো, উনি আমাকে মার্কিং করবেন,
না, আপনি তো শুধুমাত্র অ্যাক্টর
মার্কিং
এটা একশোতে না এক হাজারে?
না, আপনি তো প্রযোজক।
একশোতে না এক হাজারে না দশে?
দশে দশে কত?
দশে দশ।
আর পূজাচেরির কাছ থেকে অথেন্টিক আসলে আমরা কিন্তু অ্যান্সার চাচ্ছি।
আমারটা কি অথেন্টিক মনে হলো না ভাইয়া?
আপনাকে ছেলেরা তো আসলে বলে যে মেয়েদেরকে দেখলে ইমপ্রেস হয়ে যায়,
তাহলে তাহলে কি আমি কি জিরো দিব? না, আপনারা সেটা
বলেন অথেন্টিক বলেন যেটা।
আচ্ছা, অথেন্টিকটা আমি বলি, আমি না মার্কিং করতে একদমই পারি না, বাট আমি এটুকু বলতে পারবো, আমার কাছে মনে হয় এখন পর্যন্ত সে যেই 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 কাজগুলো করেছে তার বেস্ট কাজ হচ্ছে এটা।
অথেন্টিকটাই একদম।
বাট আমি মার্ক করবো না, মার্ক করার দায়িত্ব অডিয়েন্সের, তারা নিজে নিজেরাই মার্ক করবে। তো আমি এটুকুই বলবো তার এটা বেস্ট কাজ, এবং আমি আমিও আমারটা বলবো, আমার আমার লাইফে যতগুলো কাজ করেছি this is my one of my best work, I must.
আপনার অন্যান্য কাজ থেকে এই কাজটা কিভাবে আলাদা সেটাই আমরা জানতে চাচ্ছি আসলে।
এটা এটা সিনেমা দেখুন, সিনেমা দেখে তারপর বুঝতে পারবেন। কারণ একটা আর্টিস্ট তো, একজন আর্টিস্ট তো শুধু শুধু বলে না যে এটা আমার লাইফের সব থেকে বেস্ট ওয়ার্ক। সে সবকিছু মিলিয়ে সবকিছু সবার কমেন্ট নিয়ে নিজের কাজটা দেখে তারপরে বলে যে এটা আমার বেস্ট ওয়ার্ক। সো আপনারা দেখুন, দেখে আপনারাই জাজ করুন যে আমি ভুল বলেছি নাকি ঠিক বলেছি।
আমি এতদূর আসছি, আমার ফ্যামিলির ফুল সাপোর্ট ছিল বিধায় আসতে পারছি। তো সেখান থেকে এটা সবসময় একটা ভালো লাগে, একটা ঈদ ঈদ ভাব কাজ করে সবার মধ্যে, সবাই কাজটাকে এনজয় করে। তো আসলে কি হয় যে মূল শক্তি কিন্তু মানুষ ফ্যামিলি থেকে পায়, সেটা আমি বরাবরই পেয়ে এসেছি।
আমার ক্ষেত্রে যদি বলি, আপনারা আমাকে একদম ছোটবেলা থেকেই চেনেন, আমি ছোটবেলা থেকেই কাজ করে এসেছি। একজন আর্টিস্ট কিন্তু মানে যদি সে ছোটবেলা থেকেই কাজ করে আসে, এই পর্যন্ত সে আসতে পেরেছে শুধুমাত্র ফ্যামিলি সাপোর্টের কারণে। তারা যদি ফ্যামিলি সাপোর্ট না পেতো আসলে শুরু থেকেই একদম শূন্য হয়ে যেত। সো আমি আমার ফ্যামিলির সাপোর্ট থেকে, আমার মা বাবা, আমার ফুল ফ্যামিলি সাপোর্ট পেয়েছি বলেই আজকে আমি লিপস্টিকের মতো একটা সিনেমা করতে পেরেছি এবং আশা করছি যে লিপস্টিকের থেকেও আরো বেটার কিছু করতে পারবো। যদি আমার কাছে মনে হয় লিপস্টিকের থেকে বেটার কোনো অপশন আসবে কিনা এটা নিয়ে আমার সন্দেহ আছে, বাট ট্রাই করবো। ফ্যামিলি সাপোর্ট তো অবশ্যই ছিল এবং আছে।
আমি যদি আমার কথা বলি, পনেরো বিশ দিন আসলে লিপস্টিকের প্রমোশনাল এখন থেকে যে যে ফিজিক্যালি মুভমেন্টটা শুরু করলাম আমরা, এটা দর্শকদের আগ্রহেই শুরু হয়েছে। তো সিনেমাটার পনেরো থেকে বিশ দিন ফিজিক্যালি প্রমোশন চলবে আমাদের, দেন হচ্ছে ছবি দেখতে।
আমি যদি বলি আমার মানে আমি পার্সোনালি আমার মধ্যে কোনো হিংসে নেই যে আমি আমার সিনেমা রিলিজ হয়েছে দেখে কি অন্য সিনেমা একদম পাত্তাই করবো না, পাত্তাই দিব না। বাট আমার ইচ্ছে আছে, আমি আগে আসলে নিজের সিনেমা যেহেতু রিলিজ হয়েছে এটার প্রমোশনে এখন আছি, বাদ বাকি এটা পরে ডিসিশন নিব কি কোন সিনেমা দেখা যেতে পারে।